আপনি কি চান এমন একটা পদ্ধতি যদি শিখতে পারতেন, যে পদ্ধতি বা মনোবিজ্ঞানের পদ্ধতি বা সাইকোলজির টিপস বা ট্রিক্স, যেটা ভালো করে বুঝলে আপনি জানবেন বা বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটা কখন আপনাকে মিস করছে, কখন আপনার কথা ভাবছে। জানতে চান তো? অবশ্যই চান। চান বলে ভিডিওটা দেখতে এসছেন। কারণ আজকের এই ভিডিওতে আমি 6টা এরকম মনোবিজ্ঞান বা সাইকোলজি বা ডিপ সাইকোলজির প্রসেস বা টেকনিক আপনাদেরকে শেখাবো, যেগুলো শিখতে পারলে আপনি তার মনটা পড়তে পারবেন, আপনার ভালোবাসার মানুষটা কি ভাবছে সেটা বুঝতে পারবেন। আর 5 নম্বর যে প্রসেস বা ট্রিক্সটা আছে এটা সাংঘাতিক, কাজেই ভিডিওটা মিস করবেন না বা স্কিপ করে করে দেখবেন না, বুঝতে পারবেন না। প্রয়োজনে ভিডিওটা সেভ করে রাখবেন। অবশ্যই আপনি কাউকে ভালোবাসেন, আপনি পুরুষ বা নারী, ছেলে বা মেয়ে, যেই হন না কেন, আর ভালোবাসেন বলেই ভালোবাসার মধ্যে ঝগড়া হয়, কান্না হয়, মনে দুঃখ হয়, অনেক কিছু হয়। কিন্তু যদি এরকম হতো বা যদি এরকম কোনো প্রসেস আমি আপনাদেরকে শেখাই, মনোবিজ্ঞানের প্রসেস বা সাইকোলজির প্রসেস বা ডিপ সাইকোলজির প্রসেস, যেটা ভালো করে বুঝলে বা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন সেই সময়, যে সময়টায় আপনার ভালোবাসার মানুষটা আপনাকে মিস করছে, আপনি বুঝতে পারবেন। অথবা কি সেই প্রসেস যেটা অ্যাপ্লাই করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে অন্য কোথাও যাবে না, তাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি কি জানেন যে ভালোবাসার মানুষটা তখনই কাউকে মিস করে না যখন হয়তো আপনি তার পাশে থাকেন না, বরং তারা মিস করে তখনই যখন আপনি তার মনের মধ্যে, তার হৃদয়ের মধ্যে একটা গভীর ছাপ রেখে চলে যান। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট এটা শেখার জন্যে। আজকের এই ভিডিওতে আমরা এমন 6টা বা 6 সাইকোলজিক্যাল বা ডিপ সাইকোলজিক্যাল প্রসেস বা টেকনিক নিয়ে আলোচনা করব, যা একজন নারী বা পুরুষ যে আপনার ভালোবাসার মানুষটা তার হৃদয়ে, তার মনে, তার মাথায় চিরদিনের জন্যে আপনার কথাই গেঁথে থাকবে। এই ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, আর রিকোয়েস্ট করো ভিডিওটা শেষ অবধি দেখতে। আর ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, আর অনেক কমেন্ট করবেন। কারণ আমি চাই আপনারা ভালো থাকুন, ভালোবাসার মানুষটা আপনার কাছে থাকুক, একটা সুন্দর জীবন আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যান, আর অনেক অনেক কমেন্ট করতে ভুলবেন না। 1 নম্বর, আনএক্সপেক্টেড অ্যাবসেন্স। আনএক্সপেক্টেড অ্যাবসেন্স, অপ্রত্যাশিত অনুপস্থিতি। জিনিসটা কি বলছি ভালো করে শুনুন। যদি আপনি প্রত্যেক দিন এভরিডে নিয়ম করে তার খোঁজ নিচ্ছেন, তার সঙ্গে কথা বলছেন, তার মস্তিষ্ক বা তার ব্রেনের মধ্যে না একটা সার্টেনিটি বা নিশ্চয়তা তৈরি হয়ে যায়। সে ধরে নেয় আপনি তার খোঁজ নেবেন, সে ভাববে তুমি আছো। এই সম্পর্কটা তার জন্য অনেকটা একটা হ্যাবিট বা অভ্যেসের মতো তৈরি হয়ে যায়। কিন্তু হঠাৎ করে, ভালো করে শুনবেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি কিছুদিনের জন্যে চুপচাপ হয়ে যান, গায়েব হয়ে যান, কোনো কারণ ছাড়াই, তাকে ফোন করছেন না, তাকে টেক্সট করছেন না, তখন তার মনের ভেতরে একটা অস্থিরতা শুরু হয়। সে বারবার আপনার প্রোফাইল চেক করবে, ফেসবুক হোয়াটসঅ্যাপে যাবে, আপনাকে ট্রেস করার চেষ্টা করবে, আপনার মেসেজগুলো দেখবে, যে কথা বললাম। তার মনে একটা প্রশ্ন তৈরি হবে, ও কোথায় গেল, ও ঠিক আছে তো, ও আমার সঙ্গে আছে তো, আমি কি কিছু ভুল করলাম যে ও আমার সঙ্গে যোগাযোগ রাখছে কিনা। এই যে সামান্য একটা অনুপস্থিতি তৈরি হলো না, সেটা তার মধ্যে একটা অদ্ভুত ফিলিংস বা অনুভূতি তৈরি করবে। সেই সময় সে বুঝতে পারে যে আপনি তার মনের ভেতরে কতটা জায়গা করে নিয়েছেন। এই গ্যাপটা তৈরি হলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার ভালোবাসার মানুষটা আমার ভেতরে কতটা জায়গা নিয়েছে। আপনার উপস্থিতি তার জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গিয়েছিল, আর এখন সেই জায়গাটা, সেই স্পেসটা পুরো ভেকেন্ট, খালি। আর এই খালি জায়গাটাই তাকে আপনাকে আরো বেশি করে মনে করা, বেশি আপনার জন্য পাগল হয়ে যাবে। এইটা করলে আপনি 100% গ্যারান্টি দিয়ে বলছি, জানবেন সে আপনাকে মিস করতে বাধ্য করবেই। এরপরে 2 নম্বর, সেটা হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট প্রসেস, নিজেকে উন্নত করার প্রক্রিয়া। এটা কিভাবে কাজ করে দেখুন, আমরা যখন কাউকে ভালোবাসি বা কারোর সঙ্গে সম্পর্কে থাকি, আমরা রেগুলার দেখা করছি, রেগুলার ফোন করছি, রেগুলার কথা বলছি, এটা করতে করতে আমাদের একটা অভ্যেস হয়ে যায় যে ও তো আমার সঙ্গে কথা বলবে, আমাকে ভালোবাসবে, এটা কমন জিনিস। কিন্তু তার মধ্যে থেকেও যদি আমি নিজেকে একটু চেঞ্জ করতে পারি, নতুন কিছু তৈরি করতে পারি। দেখুন, এটা মানুষের সাইকোলজি, আমরা সবসময় নতুন জিনিস, নতুন কিছুর প্রতি আকৃষ্ট হই। আর এই কারণেই হয়তো দেখা যায়, আপনারা যারা আমাকে কমেন্ট করেন বা ফোন করেন, বলেন যে আমার বন্ধু বা বান্ধবী অন্য কাউকে ভালোবেসে ফেলেছে বা অন্য কাউকে পছন্দ করে ফেলেছে। এটা ওই জিনিস, কারণ মানুষের ব্রেন বা মস্তিষ্ক বা সাইকোলজি, মনোবিজ্ঞান এই কথা বলে যে আমরা সবসময় নতুন জিনিস খুঁজতে থাকি বা নতুন কিছুর প্রতি আকৃষ্ট হই। আর এইখানেই এই প্রসেসটা কাজ করে। কিভাবে খুলে বলছি, ভালো করে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ। এই সময় আপনাকে কি করতে হবে? এই সময় যদি আপনি আপনার ফিটনেস, কেরিয়ার বা মেন্টাল দিক থেকে আরেকটু ডেভেলপ হন, যেরকম তার কাছে ছিল তার থেকে আরেকটু নিজেকে চেঞ্জ করলেন, আরো ডেভেলপ করলেন, তখন আপনার ভালোবাসার মানুষটা অবাক হয়ে ভাবতে বাধ্য হবে যে এ কি সেই আগের মানুষটা, আমি তো রোজ দেখতাম, এ হঠাৎ করে চেঞ্জ হচ্ছে কেন? আমি যখন ছিলাম তখন তো সেরকম ছিল না, হঠাৎ করে চেঞ্জটা কিভাবে আসলো? আপনার এই চেঞ্জ বা পরিবর্তন তাকে ফিল করাবে যে আপনি আরো বেশি তার কাছে ইম্পর্টেন্ট আর তার সঙ্গে আরো বেশি অ্যাট্রাকটিভ করে তুলেছেন। কথাটা বোঝার চেষ্টা করবেন। সে এটা দেখতে পায় যে আপনার জীবন বা আপনার লাইফস্টাইল একটা টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে তার উপস্থিতি, সে থাকুক না থাকুক, সেটা কিন্তু তত ইম্পর্টেন্ট নয়, কারণ আপনি নিজেকে চেঞ্জ করছেন। আর আপনার এই উন্নতি যেটা করছেন, তার মনের ভেতরে না এক ধরনের অ্যাবসেন্স পেইন বা অনুপস্থিতির ব্যথা তৈরি করে। এই অনুভূতি তাকে মনে করিয়ে দেয় যে সে হয়তো আপনাকে হারানোর পথে, সে হয়তো আপনাকে হারাচ্ছে, আর আপনাকে ফিরে পাওয়ার জন্যে তারও নিজেকে চেঞ্জ বা পরিবর্তন করা দরকার। এরপর হচ্ছে 3 নম্বর, মিস্টেরিয়াস বিহেভিয়ার, রহস্যময় আচরণ। আপনার ভালোবাসার মানুষটা ছেলে বা মেয়ে, আপনি যে ভিডিওটা দেখছেন, আপনার ভালোবাসার মানুষটা তাকেই বেশি মিস করে যার মেন্টালিটি আগের থেকে বোঝা যায় না। আমরা যেটা আগে থেকে বুঝতে পারি না সেটার প্রতি আমাদের কৌতূহল অনেক বেড়ে যায়। আপনি যদি একদিন খুব কেয়ারিং হন, অনেক ভালোবাসা দেখালেন, তার সব কথা মন দিয়ে শুনলেন, তার পরের দিন হঠাৎ করে আপনাকে না চুপ হয়ে যেতে হবে, কোনো রেসপন্স করবেন না, কোনো কারণ খুঁজবেন না। তখনই তার মনে একটা প্রশ্ন তৈরি হবে, ও কি ভাবছে, আমার প্রতি কি ওর সেই ফিলিংসটা যেটা আগে ছিল সেটা কি এখন আর নেই? এই যে একটা আনসার্টিনিটি তৈরি হয় না, একটা অনিশ্চয়তা, সেটা তার মনকে আরো অস্থির করে তোলে। এটা আমাদের মানসিক একটা প্রসেস, হ্যাঁ, এটা হয়। সে বারবার আপনার কথা ভাববে, আপনার ক্যারেক্টারটাকে অ্যানালিসিস করার চেষ্টা করবে। আপনি তার কাছে না একটা ধাঁধার মতো তৈরি হবে বা তৈরি করবেন তার সামনে, আর সে বারবার চেষ্টা করবে সেটা সলভ করার। আর এই যে চেষ্টাটা সে করবে না, সেটা করতে গিয়েই আস্তে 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 আপনার আবেগ বা ইমোশনের ভেতরে ঢুকে যাবে। সে আপনাকে নিয়ে ভাববে প্রতি মুহূর্তে আপনি কি করছেন। এই যে একটা অনিশ্চয়তা তৈরি হবে না, সেটা তাকে আপনার কাছে আরো বেশি কাছে নিয়ে আসবে। কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। এরপর আছে 4 নম্বর, ইমোশনাল ইম্প্যাক্ট। ইংরেজি শব্দ, বাংলায় বলছি আবেগময় প্রভাব। জিনিসটা কি ভালো করে শুনুন। কখনো যদি আপনি একটা নীরব মুহূর্তে কোনো গভীর কথা বলেন, মানে দুজন একসঙ্গে বসে আছেন মুখোমুখি, একটা ডিপলি কোনো কথা বললেন, কোনো একটা আশ্বাস দিলেন তাকে, যেটা তাকে একটা নিরাপদ ফিল করাবে বা একটা কমফোর্ট জোনে নিয়ে যাবে, আর সেই মুহূর্তটা না তার মনের মধ্যে, তার হৃদয়ে না চিরদিন থেকে যাবে। আপনার একটা ছবি তার হৃদয়ে তৈরি হবে, একটা গভীর ছাপ ফেলবে। ধরুন আপনি তাকে বললেন, তুমি যেমন আছো ঠিক সেভাবেই তোমাকে দেখতে চাই, সেই একইভাবে তোমাকে আমি ভালোবাসি। তুমি যে জামাটা পরেছো এই জামাটাতে না বা শাড়িটাতে তোমাকে দেখতে খুব ভালো লাগে। তুমি যে গেঞ্জিটা পরেছো, টি শার্টটা, এই কালারটা তোমাকে দারুণ স্যুট করে। এই যে ছোট্ট একটা কথা, মনোবিজ্ঞান বলে কিছু ছোট্ট কথা মানুষের মনে এমন ভাবে দাগ ফেলে যায় যেটা মানুষ আমরা কোনোদিন ভুলতে পারি না। এরপর আসছে 5 নম্বর, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে your stable life versus his or her unsettled reality. আপনার স্থির জীবন আর তার সঙ্গে তার এলোমেলো বাস্তবতা। বুঝিয়ে বলছি, বাংলাটা একটু কঠিন, বোঝালে বুঝতে পারবেন, স্কিপ করে দেখবেন না। আমার কথাগুলো শুনলে জীবনটা সুখের হবে, দাম্পত্য জীবন, ভালোবাসার জীবন আর কষ্টে থাকবে না। যখন সে দেখবে আপনি একটা পারপাসফুল লাইফ বা উদ্দেশ্যমূলক কিছু নিয়ে জীবনটাকে তৈরি করছেন। এতে কি হবে? তার মনের ভেতরে আপনার ব্যাপারে একটা কনফিডেন্স তৈরি হবে যে মানুষটাকে আমি ভালোবেসেছি, সে মানুষটা কিন্তু ভালো, সে কিছু একটা লক্ষ্য নিয়ে এগোতে চাইছে। কারণ এটা মানুষের ক্যারেক্টার, আমরা যাকে ভালোবাসি সে সবসময় তাকেই খোঁজে যে তাকে নিরাপত্তা দিতে পারবে, সে পুরুষ বা নারী যেই হোক না কেন। এরপর আসছি 6 নম্বর, টাচ অফ জেলাসি, হালকা ঈর্ষা। এটা দারুণভাবে কাজ করে, মিস করবেন না। যদি আপনি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করেন যেখানে ধরুন অন্য কেউ মন্তব্য করছে বা কমেন্ট করছে, বা আপনি কোনো পুরুষ বা নারী বা ছেলে মেয়ের সঙ্গে কথা বলছেন, এই ধরনের একটা ছবি বা ভিডিও পোস্ট করলেন, তখন তার মনের মধ্যে একটু জেলাসি তৈরি হবে, একটা ঈর্ষার আগুন জ্বলে উঠবে। এটা তো ফ্যাক্ট। আমরা চাই না যে আমার ভালোবাসার মানুষটা ছেলে বা মেয়ে যাকে আমি ভালোবাসছি, আমি তো চাইবো না সে অন্য কারোর সঙ্গে কথা বলুক, কিন্তু এইটা কখনো কখনো প্রয়োজন পড়ে। এইটা করলে পরে মানুষের মধ্যে একটা জেলাসি তৈরি হয়। আমরা ভাবি কেন ওর সঙ্গে কথা বলছে, ওকে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। এটা ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকের মনে ঘটে, এটা মেয়ে ছেলে নয়, প্রত্যেকের মনে। আর এই ঈর্ষাটা বা এই যে জ্বলনটা, যে জ্বালা একটা তৈরি হয় না, সেটা আরো বেশি তাকে ফিরে পাওয়ার বা তাকে কাছে টানার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে তৈরি করে। এই জেলাসি তাকে বোঝায় যে সে আপনাকে হারানোর ভয় পাচ্ছে, আর এই ভয়টাই তাকে আপনার প্রতি আরো আকর্ষণ অনুভব করতে বাধ্য করবেই। আমাদের ভালোবাসার মানুষটা তাকেই বেশি মিস করে যে কেবল পাশে থাকে না, বরং চলে গিয়েও তার ভেতরে একটা গভীর ছায়া বা একটা ছাপ ফেলে দিয়ে যায়।